হাইকোর্ট জামিন দিয়েছিল তারপরে আপিলের ডিভিশন এই জামিনের ডেটটা বারবার বিচার ছিল যেন বিচার ছাড়াই তাকে বারবার জেলে রাখা হয় মানে বাং একটা দেশের আপিলের বিভাগ আপিল বিভাগ এবং আমি আমি পার্সোনাল কিছু অভিজ্ঞতা আছে আমি ওখানে ব্যক্তিগতভাবে তখনকার অ্যাটর্নিজেন্ট ছিলেন ওনাকে বলেছিলাম যে কি করতেছে আপিলের ডিভিশন উনি যেহেতু নাই আমি ওনার ওপর তো মানে উনি উত্তর দিয়েছে বলতে চাই না যাই হোক এই সমস্ত গর্মাধ্যিক অভিজ্ঞতা ছিল আমাদের সবার মতামত আমি শুনেছি আমার মনে হয় অবশ্যই আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করা উচিত সেদিকে আমরা যাব ঠিক এই মুহূর্তে ওরা বাতিল করবো নাকি স্পিচ সব বাতিল করে দিব সেটার ব্যাপারে আমি একটু সাইলুম আছে তারপর আমাদের মাহফুজুল সুপন আছে তারা বিষয় বিশেষজ্ঞ তারপর একদম আরও যদি কোনো বিষয় বিশেষজ্ঞ দেখে থাকে আমরা কথা বলে নিব বাট আলটিমেটলি এটা বাতিল হবে পরবর্তীকালে যখন নতুন আইন হবে এটার বেসিক অ্যাপ্রোচ থাকবে সাইবার সুরক্ষা দেওয়া এবং নাগরিককে সুরক্ষা দেওয়া বিশেষ করে এবং সেখানে অবশ্যই আমরা নারী এবং শিশুদের ওনাদের স্পর্শকাতরতা বিবেচনা করে সমাজে আমাদের মতো সমাজে ওনাদের জন্য স্পেশাল সিকিউরিটি রাখার ব্যবস্থা করব। এআই রিলেটেড বা নতুন টেকনোলজি এগুলো সব কিছু বুঝি না আমি মহয কথা বলবো এগুলিকে কাভার করার চেষ্টা করব আর আমরা এরকম সেমিনার অব্যাহত রাখবো আর একটা জিনিস বলে রাখি আপনাদের যে আমরা এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা এর আগে পূর্বসুরি যে মামলাগুলো ছিল সেগুলো আমরা সব প্রত্যাহারের উদ্যোগ নিয়েছি কিন্তু আমাদের একটা ধারণা আছে কি নাগরিক পরিসরে যে একটা আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেই সব মামলা উদ্যোগ করে দিতে পারে একবারে এটা সত্যি না আপনারা প্লিজ একটু ভালো করে একটু মনে রেখেন একটা মামলার বিভিন্ন স্তর থাকে হ্যাঁ পুলিশ ইনভেস্টিগেশনের স্তর থাকে তারপর চার্জশিটের পরের স্তর থাকে আবার কনভিকশন হয়ে গেলে অন্যরকম অবস্থা হয় সব মামলা ইচ্ছা করলেই উদ্যোগ করা যায় না এবং মামলা উদ্যোগ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিশেষ করে যেই মামলায় কনভিকশন হয়ে যায় সেখানে যে কনভিকটেড হয়েছে ওনার আবেদন ছাড়া মামলা প্রত্যাহারের সুযোগ নেই আইন মন্ত্রণালয়ের পক্ষে কোনোভাবেই এটা করা সম্ভব না তারপরে অনেক সময় দেখি বলে যে এই এত মানে একটা ফ্যচিস্ট আমলের মামলা এই মামলাটা কেন উদ্যোগ করা হচ্ছে না তো মামলা যদি দোষী সাব্যস্ত হয়ে যায় দোষী যত ভুয়া মামলাই হোক ওই ফ্যচিস গভর্নমেন্টের ফরমাইশি আদালতে যদি দোষী সাব্যস্ত হয়ে যায় আপনি আমি যতই ভুয়া মনে করি না কেন ওই মামলাকে চাইলেই আমরা একটা উদ্যোগ করে দিতে পারবো না বা ওই মামলায় যারা দোষী সাব্যস্ত হয়েছেন তাদের আবেদন করতে হবে তাদের একটা ইচ্ছার প্রকাশ থাকতে হবে এবং একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় যাই হোক আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ক্ষেত্রে এই প্রসেসগুলো ফলো করার চেষ্টা করবো আমাদের গুড ইনটেনশন আছে আমাদের মধ্যে সবার মধ্যে ঐক্য আছে আমরা জানি কি করতে হবে কিভাবে করতে হবে সেটা নিয়ে আমাদের আরেকটু আলোচনার প্রয়োজন আছে বাট আপনাদেরকে কথা দিতে পারি আমরা পর্যায়ক্রমে সকল ধরনের কালাকানুন থেকে বাংলাদেশকে মুক্ত করবো আজকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যেই বাংলাদেশ গঠিত হয়েছে বৈষম্যহীন শোষণহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন নিয়ে আমাদের আইন সংস্কারের মধ্যে তার প্রতিফলন ইনশাআলা আপনারা পাবেন